আমরা আজকের এই চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে ভালোবাসেন এবং প্রিয় ভাই এবং বোনেরা আল্লাহ ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক হই যদি আমরা জানি যে পিএম আমাকে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভাল লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে কারিম আল্লাহ রব্বুল ইজাউল জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বুঝাতে পারবো পারবো না এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা তো একজন প্রকৃত মুমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তালার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালামুল্লাহ মসজিদে তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকের এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু গুণান্বিত গুণে গুণান্বিত ব্যক্তি আছে যারা এই সৌভাগ্যের অধিকারী যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে তিনি কোরআনে সাদরি ওয়াসিরলি এমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি يفقه ডে বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ও বিকুম ফিহাদ আল লেখা তৈব আল শুরুতে আমরা আল্লাহ রবুল আজাহাউল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করতে চাই যে আল্লাহ রবুল আজহা আল জালাল আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আপনারা অন টাইমে আজকের এই প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য সময় মতো চলে এসেছেন আপনাদের সুক্রিয়া জানাই এবং আল্লাহর আজহাউল জালালের দরবারে আমরা লাখো এবং জানাচ্ছি শুকুর যে তিনি আমাদেরকে এরকম চমৎকার পরিবেশে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ বরাবরের মতোই বাংলাদেশী মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই ওনারা বরাবরের মতো এরকম চমৎকার করে থাকেন যেটার সুবাদে আমরা কিছু কথা বলতে পারি কিছু দিনই কথা শিখতে পারি। পাশাপাশি কর্মী যারা এসেছেন আমাদের সাংবাদিক ভাইরা যারা এসেছেন নাশিদ পারফরমার যারা এসেছেন এবং একপাশে আমি আমার বোনদের দেখতে পাচ্ছি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে আমরা শুরু করছি আমরা একটা থিমেটিক লেকচার উপস্থাপনার চেষ্টা করব একটা নির্ধারিত বিষয়ের উপর কিছু আলোকপাত করব বিষয়টা কি বিষয়টা হচ্ছে আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন তাদের নাম তাদের গুণাবলী তাদের ক্যারেক্টারিস্টিকস অ্যাট্রিবিউটস আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদে উল্লেখ করেছেন যে তিনি কাদেরকে ভালোবাসেন তার আগে আপনার একটু উত্তর করে আমাকে বলেন তো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না এটাই আজকে আমাদের আলোচনার টপিক যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন আমরা আজকের এই চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে ভালোবাসেন এবং প্রিয় ভাই এবং বোনেরা আল্লাহ তালার ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক হই যদি আমরা জানি যে পিএম আমাকে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভাল লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে কারিম আল্লাহ রব্বুল ইজাউল জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বুঝাতে পারবো পারবো না এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা তো একজন প্রকৃত মুমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তালার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালামুল্লাহ মসজিদে তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকের এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু গুণান্বিত গুণান্বিত গুণে ব্যক্তি আছে যারা এই সৌভাগ্যের অধিকারী যাদেরকে আল্লাহ ভালোবাসেন বলে তিনি কোরআনে জানিয়েছেন আমরা যেন সে সমস্ত গুণগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক আমরা সবাই আওয়াজ করে পড়ে আমিন প্রিয় ভাইবেন গুণারা শুরুতেই একটা ইন্ট্রোডাক্টরি কথা বলে রাখি ভূমিকা কথা মূল আলোচনায় যাওয়ার আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসু ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা রিমাইন্ডার টু নাইট আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসুল ইসলামের অনুসরণ করতে হবে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোশ্চিন কালেও পাওয়া যাবে না যে আয়াত দিয়ে সুরাত আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এই আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট করে বলছেন কুল ইংকুম তুম তো হিবুন আল্লাহ হে নবী আপনি বলে দিন যে ওহে আমার উম্মতেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দেবেন সাহ ইসলামের অনুসরণের মধ্য দিয়ে আল্লাহ তালার ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ ভালোবাসা কোসিন কালেও পাওয়া যাবে না এবং রাসুদ সাহ্লাম ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক অতটুকুই করতে হবে এর চেয়ে বেশি করা যাবে না রাসুদ সাহ ইসলামের চাইতে কি বেশি মোত্তাকি হওয়া সম্ভব সবাই বলেন নাই রাসুজাহ চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব ওনার আল্লাহ হওয়া সম্ভব ওনার কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব রাসু সাহ ইসলামের সময়কালে কিছু সাহাবারা রাসু স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে অমুল মিনিন আপনারা বলুন যে রাসুল্লাহ আমল আমুল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরেওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে যায় তো রাসুল সাইসমের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এইভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহাজ পড়েন এইভাবে তাজবি পড়েন কোরআন তলত করেন জিকির করেন তো হাদিসে এসেছে যে কান্নাহুম তাকুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইল তারা একটা বড় এক্সপেক্টেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা এসলাম সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রসসাছন সিদ্দিক কাছে শুনলো এই এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হায়রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি যেন তাকালহু হাদিসে আসতে ওনাদের কাছে এটা খুব কম মনে হইল তো তারা একে অপরকে বলতে লাগলো যে এর কারণ হচ্ছে কদ গুফিরা আল্লাহু মা তাকদ্দামা মিন জামবিহি ওয়া মা আল্লাহ তাল্লাহ তো রাসুল সাহসামের আগের পরের সব গুণা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুণাই নেই কিন্তু আল্লাহ তাল্লাহর ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুণা আমি মাফ করে দিলাম তো সাহাবারা বলতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুণাই নেই সব মাফ এই জন্য ওনার কম করলেও হয় আমাদের তো এত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বলল আমি সারা রাত নামাজ করবো আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করব। নামাজ পড়বো আমি আর ঘুমাবো না আরেকজন বললো তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করব না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বই রাখবো জীবনযাপন করব তো এই কথা যখন রাসুল ইসলাম শুনলেন রাসুল সাহায্য আমাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন আকুল তুম কাদা ও কাদা তোমরা কি এমনটা এমনটা বলছো তারা ভয় বলতেছে ইয়ারাস জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসমি কুমলা আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্য থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় আমি সবচেয়ে বড় মুক্তি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মুক্ত তাকি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ পড়ি সম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার কি তো কোনো সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুনি ফালাইসামী যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় মিন্নি সে আমার দলভুক্ত নয় লাইফ স্টাইল কি পরিমতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বুঝা গেল সারা রাত এবারত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না কারণ রাসুল ইসলাম ঘুমাতেন আবার এবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেক দিন রাখতেন না দিস ইস ব্যালেন্স দিস ইসলাম এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বুঝা গেল রাসুল চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসুল সাহা ইসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল আলোচনা যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট ওয়ান যে আল্লাহ তালার ভালোবাসা পাওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে রাসুল ইসলামের অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্টের দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ তালা আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলো ওইরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বুঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণ যোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন স্বয়ং মুসলিমের একটা ছোট হাদিস শেয়ার করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা আবদান আহাব্বা আব্দান দাআ জিব্রিল ফাক্বালা ইন্নী উহিব্বু ফা আহিব্ব আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হ্যাঁ জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো তারে ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না ইউনাদি ফা তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন ফায়াকুল তিনি বলেন যে বলেন্লাহু ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তার এই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাইয় হেকুহ আহলুসামা গোটা আকাশবাসী তারা ভালোবাসতে শুরু করে মানে ফেরেস তারা তো আল্লাহ তালা এবং সকল ফেরেস তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে বললেন সুম্মা ইউ দাউলাহুল কবুল উফিল আর তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার আপনাকে ভালোবাসে কিনা কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার আছে যদি থাকে বুঝবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসা ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক না দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন হোয়াটস ইউর অ্যাক্টিভিটি হোয়াটস ইউর এঙ্গেজমেন্ট নিজেই বুঝবেন আর দেখেন যে আশেপাশের মানুষ আপনার ব্যাপারে কি বলে পৃথিবীবাসী যদি আপনার পছন্দ করে তার মানে আল্লাহ তালাও আপনার পছন্দ করে সবাই বুঝতে পেরেছেন আচ্ছা এবার সরাসরি কোরআনে চলে যাই মূল টপিক বিশ্লেষণে আল্লাহ তালা অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মহসিনুন একটু আমার সাথে সাথে বলেন আল মহসিনুন মহসিনুন মানে হচ্ছে যে এহসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বান্ধবদের আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন ও আংফিকুফি সাবিল ইল্লাহি ওলা তুলকু বি আইদিকুম ইলা তাহলুকা তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না আর তোমরা এহসান করো অন্যের প্রতি কারণ ইন্নাল্লাহিবুল মহসিন আল্লাহ তালা মহসিনদের ভালোবাসে মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন সুবাহান আল্লাহ তাহলে পেয়ে গেলাম মিলায় নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্য না থাকলে হিসেবে নেন যে আমরাও যেন মহ কাতারে সামিল হতে পারি একসান এটা অনেক বড় তবকার একটা আমল এবাদতেও এসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকান্ড সব কাজে আল্লাহ তালা এই অ্যাস আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে ইহসানটা কেমন সেইদিন জিব্রাইল আঃ রাসুল সাল্লাল্লাহু জিজ্ঞেস করেছিলেন যে হে রাসূলুল্লাহ ফা আখবিরনি আনিল ইহসান ইহসান আবার কি আমাকে একটু বলেন তো ইবাদতে ইহসানটা কেমন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহসান হচ্ছে আন তা'বুদুল্লাহি কা'ন্নাকা তারাহু ফাইনলাম তাকুন তুমি এমন ভাবে ইবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছে এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস করে সুবাহানা রব্বিয়াল আলা পড়ি সুবাহানা রব্বিয়াল আদিম পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সব কিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের একসাম আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ তালা আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি হাদিস করছেন আল্লাহ সবকিছুর উপর আবশ্যক করেছেন সবকিছুর উপর মমিনের সব কাজে একসান থাকতে হবে অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে এবার মজার একটা পার্টেলা আল্লাহ করেছেন এমন কি তোমরা কতল করবে কাউকে আহসিনুল কেতলা এসানের সাথে কতল করো বললেন না প্রসঙ্গটা কি হত্যার প্রসঙ্গটা রাষ্ট্রীয় কাজে

মৃত্যুদণ্ড কার্যকর করার সময়ের সাথে করো সময় আর কাদেরকে আল্লাহ যারা ভুল করে তওবা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন আল্লাহ বলছেন আল্লাহ যেমনি ভালোবাসেন

যার আগেও কোনো গুণা নাই পরেও কোনো গুণা উনি তবা করে কয়বার সত্তরবার আমাদের তো টুনা নাই তাই না? আমাদেরও গুনা আছে নাকি তো বস্তা বিশ্বনবী যদি সত্তর বার তবা করেন ডেইলি বেসিস আমাদের করা দরকার কয়বার যার যার কাছে ছেড়ে দিলাম বলেন হ্যাঁ সত্তর হাজার বার করা দরকার ঠিক না প্রিয় ভাইরা তাওবা কি তাওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড আল্লাহর কাছে ফিরে আসবো মানে ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি তো করছে ওটার মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুনাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এই জন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত যত ভুল আপনি বিশ্বাসীরা একনিষ্ঠ ভাবে করো ফিরে আসো আমার দিকে চব্বিশ ঘন্টা খোলা থাকে না রা 3টার দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা স্মরণ করে চোখের পানি ছেড়ে মাপ চান ক্ষমা করবে না তিনি হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন যে জন্য ভুল হইলে আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ কি পড়ব পড়েন আস্তা রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই পড়েন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে হ্যাঁ কুল্লু ইবনি আদম খাতা বিষ্ণু님이 বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু ওয়খাইরুল খাতাঈনা আত-তাওয়াবুন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করেই তওবা করে